নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার channel Bengali quiz মাস্টারে স্বাগত জানাই। তো চলুন শুরু করি আজকের প্রশ্নোত্তর পর্ব।
চিংড়ি মাছের হৃৎপিণ্ড কোথায় থাকে? অপশানগুলো হলো মাথায়, বুকে, পেটে না পায়ে। চিংড়ি মাছের হৃৎপিণ্ড মাথায় থাকে। জোরে কাশি দিলে আপনার কি হতে পারে? অপশানগুলো হলো হাড় ভেঙে যেতে পারে, ঘরের জানালার কাচ ভেঙে যেতে পারে, দাঁত নড়ে যেতে পারে না কান কালা হয়ে যেতে পারে। জোরে কাশি দিলে আপনার হাড় পর্যন্ত ভাঙতে পারে। বেশিরভাগ লিপস্টিকের মধ্যে কি থাকে? অপশানগুলো হলো অপশানগুলো হলো মাছের আঁশ, মাছের কাঁটা, পশুর চর্বি নাকি ওপরের কোনোটিই নয়। বেশিরভাগ লিপস্টিকের মধ্যে মাছের আঁশ ব্যবহার করা হয়। গড়ে একটা সাধারণ মানুষ তার বাঁ হাত দিয়ে টাইপিংয়ের সময় কত শতাংশ অক্ষর টাইপিং করে? অপশান হচ্ছে ছাব্বিশ শতাংশ, ছত্রিশ শতাংশ, ছেচল্লিশ শতাংশ না ছাপ্পান্ন শতাংশ। ছাপ্পান্ন শতাংশ অক্ষর সাধারণ মানুষ টাইপিংয়ের সময় বাঁ হাত দিয়ে টাইপিং করে। বিড়ালের প্রত্যেক কানে কতগুলো মাসেল থাকে? বাইশ, বত্রিশ, বিয়াল্লিশ না বাহান্ন? বিড়ালের প্রত্যেক কানে প্রায় বত্রিশটা করে মাসেল থাকে। নিচের কোন প্রাণীর চোখ ব্রেনের থেকে বড়? অপশানগুলো হচ্ছে অস্ট্রিচ পাখি, ময়ূর, কাকাতোয়া না পেঙ্গুইন। অস্ট্রিচ পাখির চোখ ব্রেনের থেকে বড়। সাধারণত মানুষ শোবার কতক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ে? পাঁচ মিনিট, সাত মিনিট, ন মিনিট না তিন মিনিটের মধ্যে? সাধারণত মানুষ শোবার সাত মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়ে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় চোখ কোন প্রাণীর? জায়ান্ট স্কুইড, হাতি, বাঘ না কুমিরের?
পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় চোখ জায়ান্ট স্কুইডের।
বন্ধুরা, আজকের প্রশ্নোত্তরের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক করবেন, সাথে শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি এরকম মজার আর ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে ধারাবাহিকভাবে দিতে থাকব। আজকের মতো পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।